বন্যায় জরুরি স্বাস্থ্য। এই সময়টায় পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। বিশেষ করে যারা শিশু আছে তাদের তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। আর বন্যার সময় যেসব রোগ হয়, ডায়রিয়া, কলেরা, নিউমোনিয়া, চর্মরোগ সহ নানা ব্যাধি এই সময় আক্রান্ত হওয়ার বেশি আশঙ্কা থাকে। সুষ্ঠু পানি নিষ্কাশনের অভাবে স্বাস্থ্য সংকট তীব্র আকার ধারণ করতে পারে। বন্যায় এবং বন্যা পরবর্তী স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে আমাদের সবাইকে, অর্থাৎ বিশেষ করে বন্যা কবলিত এলাকায় সবাইকে খেয়াল রাখতে হবে। বন্যার সাথে সম্পৃক্ত স্বাস্থ্যগত প্রভাবগুলো হলো গ্যাস্ট্রো ইনস্টলেশন, স্বাস্থ্য যন্ত্রের সংক্রমণ, প্রাকৃতিক দুর্যোগের কারণে স্বাস্থ্যসেবা পরিষেবাগুলোকে প্রবেশের অভাব এবং ভিড় এই সংক্রমণ থেকে মৃত্যুর ঝুঁকি বাড়ায়। বন্যায় ভাইরাল সংক্রমণ একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা। তাছাড়া পানিতে বিভিন্ন ময়লা আবর্জনার ফলে চর্মরোগ সহ বিভিন্ন অ্যালার্জিক্যাল সমস্যা দেখা দিতে পারে। সবাইকে সচেতন থাকতে হবে এবং যারা বিভিন্ন বন্যা কবলিত মানুষের পাশে খাবারের সাথেও বিভিন্ন রোগ ছড়াতে পারে সে বিষয়ে খেয়াল রাখবেন।